হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। It's me অস্থির Ratul and welcome to my new vlog. Guys, আজকের ব্লগটা খুবই ডিফারেন্ট, because আজকে হঠাৎ করেই দেখি আজকে আমাদের পার্লার আলো মেকওভার চলে আসছে লামিয়া এবং তার ভাবি আর তার সাথে ভাই। লামিয়াকে কিন্তু আপনারা সবাই চিনেন, সে হচ্ছে গিয়ে কিউট কিউট ভয়েস দেয়। তার সব ভয়েসের পিছনে একটা ভয়েস থাকে, সেটা হচ্ছে কি আমি বলে দেই, বাবু। সো যাই হোক গাইস, লামিয়া কিন্তু চলে আসছে আমাদের পার্লার আলো মেকওভারে। আর আসার আগে কিন্তু রাকিবও কিন্তু আমাকে কল দেয় নাই, হঠাৎ করেই কিন্তু চলে আসছে আমাদের পার্লারে। তো আপনারা কিন্তু দেখছেন আলো বাসা থেকে আসার পর জিজ্ঞাসা করলো যে হঠাৎ করে কেন আসা হলো কোনো কিছু না জানিয়ে। তারপর লামিয়া বলতেছে লামিয়া নাকি আলোকে খুবই মিস করতেছিল, তার জন্যই নাকি আসছে। আর তার সাথে আরেকটা কারণ হচ্ছে আমাদের যে একটা অফার চলতেছিল, চুল রিবন্ডিং হচ্ছে গিয়ে 4000 টাকা ছোট বড় চুল, আর প্রিমিয়াম হাইড্রাফেশিয়াল 4000 টাকাটা হচ্ছে 2000 টাকা। ওই অফারটাই নাকি হচ্ছে গিয়ে রাকিবের ওয়াইফ মানে আমাদের ভাবি নাকি দেখছে, ওইটা দেখে নাকি রাকিবকে কিনা পাগল করে ফেলছে যে আমাদের পার্লার আলো মেকওভারে তাকে নিয়ে আসতেই হবে। তো মূলত হচ্ছে গিয়ে এই কারণে হচ্ছে গিয়ে আমাদের পার্লার আলো মেকওভারে আসা। আর হচ্ছে লামিয়া কিন্তু আলোকে পেয়ে কিন্তু খুবই খুশি হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। আর আরেকটা কথা হচ্ছে যে লামিয়া কিন্তু আলোর হাতে মেহেদি দেওয়া খুবই পছন্দ করে। তার আগেও যখন আসছিল লামিয়া কিন্তু হচ্ছে আলোর হাতে মেহেদি দিয়ে গেছিল। আর আমাদের পার্লার আলো মেকওভারে যখনই লামিয়া আসবে তাকে হাতে মেহেদি দিয়ে দিতেই হবে। তো যাই হোক, এটাই হচ্ছে গিয়ে ভালোবাসা। আপনারা হয়তো বা এখন বলতেছেন যে এই আলো মেকওভার পার্লারটা কোথায়? আমাদের এই আলো মেকওভার পার্লারটা হচ্ছে গিয়ে সোনারগাঁও নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে। ঠিকানা সোনারগাঁও নারায়ণগঞ্জ মোগরাপাড়া চৌরাস্তা সোনাখালী বারডাম হসপিটাল সংলগ্ন। আপনারা কিন্তু চাইলে হচ্ছে কি যে অফারটা আছে 1 তারিখ পর্যন্ত, আপনারা কিন্তু চাইলে এই অফারটা নিয়ে নিতে পারেন। অফারটা আমি আবারও বলে দিই, অফারটা হচ্ছে গিয়ে চুল রিবন্ডিং ছোট বড় চুল হচ্ছে 4000 টাকা, প্রিমিয়াম হাইড্রাফেশিয়াল যেটা হচ্ছে 4000 টাকা ছিল, এটা 50% অফে 2000 টাকা এখন পেয়ে যাবেন। 1 তারিখ পর্যন্ত হচ্ছে কি আমাদের এই অফারটি চলমান থাকবে। আমাদের ঠিকানাটা হচ্ছে সোনারগাঁও নারায়ণগঞ্জ মোগরাপাড়া চৌরাস্তা সোনাখালী বারডাম হসপিটাল সংলগ্ন। এন্ড আপনাদের সুবিধা ক্ষেত্রে আমাদের বিউটি পার্লারের নাম্বারটি আমি স্ক্রিনে মেনশন করে দিছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের পার্লার আলো মেকওভার। আমি ঠিকানাটা আবারও বলে দিই, সোনারগাঁও নারায়ণগঞ্জ মোগরাপাড়া চৌরাস্তা সোনাখালী বারডাম হসপিটাল সংলগ্ন। তো যাই হোক গাইস, অনেক কথাই তো বলা হলো। সো এখন আসা যাক ভিডিওর মূল কথা। তারা যখন আমাদের পার্লার গিয়েছিল তখন হচ্ছে গিয়ে রাত্র হয়ে গেছিল। কাজ টাজ শেষ করে আমরা চলে আসি কিন্তু নারায়ণগঞ্জ একটা মেলার মধ্যে, যেটা হচ্ছে গিয়ে রাকিবের বাসার পাশে, লামিয়াদের বাসার পাশেই ছিল। তারা বাসায় চলে যাবে তখনই আমাদেরকে বলতেছিল চলো আমরা সবাই মিলে একটা মেলা আছে ওই জায়গায় আমরা ঘুরে আসি। তো যেমন কথা তেমন কাজ, আমরা কিন্তু চলে আসি হচ্ছে নারায়ণগঞ্জ মেলার মধ্যে। এখানে এসে আমরা খুবই দুষ্টামি ফাইজলামি করতেছিলাম। আর মেলায় আসার জন্য আমার তেমন ইচ্ছেটা ছিল না। রাকিবের বউ আমাদের ভাবি হচ্ছে গিয়ে আলোকে যখন বলে মেলায় যাওয়ার জন্য, আলো তো শুনেই হচ্ছে গিয়ে ফাল দিয়ে ওঠে আর আমাকে বলতে লাগে যে চলো আমাকে মেলায় নিয়ে যাও, আমাকে মেলায় নিয়ে যাও। এক কথা মেলের মধ্যে বেল ভাঙার মতো। এমনি হচ্ছে নাচনি বাড়ি, আবার পাইছে ঢোলে বাড়ি। ঢোলে বাড়ি পাওয়ার পরে নাচবে না, এটা কি কখনো হতে পারে? সাথে এমন একটা প্যারা নিয়ে ঘুরলে জীবন তো যখন তখন শেষ হয়ে যেতে পারে। দেখেন, মেলার কথা বলতে বলতে সে এই জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে ফুচকা খাওয়ার জন্য। ভাবি যখন বলছে যে ফুচকা খাবে, তখন সেও শুনে বলে যে তারও নাকি ফুচকা খেতে হবে। তো বলেন, আমি কি প্যারা কি শুধু শুধু বলছি? এমন একটা প্যারা নিয়ে ঘুরলে ভাই, আমি যে কথাটা বলছি কখনো মিথ্যা বলি না। তো যাই হোক গাইস, এখন আমরা আছি হচ্ছে 10 পাপ, এটা হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে। এই 10 পাপ জায়গাটা কে কে চিনেন অবশ্যই বলে যাবেন কমেন্টে। আর আলো হচ্ছে এখানে ফুচকা খেতে খেতে সে এখানে দেখছে চা। এই চা দেখে সে বলতেছে যে এটা কি চা, সে নাকি এটা কখনো খায়নি, তার নাকি এই চাটা খেতে হবে। আলো যখন আমাকে জিজ্ঞেস করে যে এটা কি চা, তখন আমি তাকে বলি এটা তান্দুরি চা। সে এটা শুনে যেমন আসমান থেকে পড়ছে, তার লাইফে ফার্স্ট টাইম, তার বাপ দাদা 14 গোষ্ঠী জীবনে এটা খায় নাই। আর কিছু কিছু গ্রামের চকের মানুষ আছে যারা হচ্ছে কি কখনো এগুলো চা চোখেও দেখে নাই, তার মধ্যে হচ্ছে আলো একজন। এই ভাইটা যখন চাটা বানাইতেছিল সে দেখার পরে খুবই অবাক হয়ে গেছিল যে আসলে মাটির হাঁড়ি দিয়ে কি চা বানাইতেছে। আর তার কথা শুনে আমি এতটাই হাসতেছিলাম যা বলার বাইরে। তো যাই হোক গাইস, অনেক কথাই বললাম, অনেক মজা করলাম, আর সবাই অনেকদিন পরে একসাথে হওয়াতে খুব ভালো লাগছে, ঘোরাঘুরি করলাম, আড্ডা দিলাম। আর গাইস, আলো মেকওভার অফারটা কিন্তু ভুলে যাই। আজকের ব্লগটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।